ওই যে মানিক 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 যাইরে মানিক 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 যাইরে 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 মন শেষ করে দিছে।
তোমরাই বলতে চাও
মানিক তোমার নাং হইছে না, মানিক তোমার নাং হইছে। লাঠি দিয়ে বাড়ি দিলে আমার হাত পা ভাঙ, তখন আমারই যত্ন হরে না।
আমার কানে তালা ফাটিয়েছে চাচা, ওই যে ভিডিও করতেছে জানো আর
করুক, দেখা দরকার। মানিকের ভক্ত না তুই, মানিকের
এই দেখ আমার রাগের বলা দিছে একের বাড়তে বাড়তে
এ ভাই তোমার দিকে কিন্তু এখানে হইছে, তুমি বাড়ির মধ্যে যাও।
কি হয়েছে ভাই? বাইরের মধ্যে তো চিল্লা পাল্লা হয়েছে, কি হয়েছে আপা?
যাইরে আমার জীবনটা শেষ করে দিছে।
বাইরের মধ্যে তো চিল্লা পাল্লা শুরু করছেন গা? হ্যাঁ, কি হয়েছে? কাক মারেন এবারে, ঢেলতে কাক মারেন।
তুই আমার কথা কর, এত কথা এসে
কি হয়েছে? আপনারা দুজন ঝগড়া করতেছেন কি হয়েছে?
তুই খালি বাড়ি থেকে বাইরে আস।
বাচ্চা বাইরে বাচ্চা বাইরে কি
বলছি তো, তুই খালি বাড়ি থেকে বাইরে। তুই ওই মানিকের মানিক মানিক করে আমার সংসারটা শেষ করে
সংসার আরো শেষ হবে। আমি মানিক ভাইয়ের কাছে আমি একবার গেছি বাড়িতে পাইনি, আমি আবার যাবো, আমি যা বারবার থাকবো।
তুই খালি এই যে এইটুকুর বাইরে যা।
তাই কি হবো?
যা যা দেখ
এটুকু বাইরে গেলে কি হবো? এটুকু বাইরে গেলে এই জামাই মারলে কি হয় জানিস না?
কি হয়?
জামাই মারলে যে মহাপাপ হয় তা তুই জানিস না?
আমার পেটে খিদে রাই, হ্যাঁ আমি ময় শরম দেহ আমার আল্লাহর পাপ।
কালকে ছাগল বেঁচে এসে আমি 4000 টাকা মার্কেট করছি, আর সব টাকা তোর কাছে দিছি।
ছাগল বেচছো কয়টা?
ছাগল বেচে 7000 টাকা।
7000 টাকা। আমার 10-12 হাজার টাকা ছাগল তুই 3500 টাকা বেচে আমি সবার ঘরের 5000
7000 টাকা তোর কাছে দিছি না টাকা।
এ ভাই কি হয়েছে? এ ভাই কি হয়েছে? আপা কি হয়েছে?
কি
হ্যাঁ ভাই?
কি হয়েছে
আমার দুঃখের কপাল।
হ্যাঁ,
এই মানিক যতদিন বিদেশ আছিল।
হ্যাঁ, কোন মানিক এটা?
ওই যে টিকটকের মানিক।
ও আমাকে আমার গ্রামে মানিক, ও তো ঢাকা থাকে গার্মেন্টসে।
মানিক না, ওই মানিক যতদিন বিদেশ আছিল।
ও
ইউটিউবে নাইসা নইসা ভিডিও ছাড়ছে।
ওই যে মানিক, ওই যে টিকটক করে মানিক বিদেশ থেকে আসে, হে মানিক।
হ্যাঁ নাইসা নইসা ভিডিও ছাড়ছে, অন্য দেখছে।
হ্যাঁ,
যাই কন্যা দেখে দেখে এমবি খরচ করছে।
রোদ লাগে আপা, আমি মারা খারাপ একটু।
তারপর কি করলাম আমি?
এ চাচা, এ চাচা, এ শোনেন, আপনাকে বাড়ির কাছে যে নিত্য নতুন যে প্রতিদিনের ঝগড়া বাজে, আপনার কিছু কর না কে?
আমরা কি কমু, ওরা খালি কয় যে চলে যায়।
আরে ভাই কিছু করে আগে খালতা খালতা দেন, আজকে রেখে দিছে দেখেন।
ভালোবাসা করে কি করে এগুলি খালি আমাকে অবজেকশন দেয়।
আমার ওরা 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 প্রতিদিন ঝগড়া করে, আমি ভিডিও করি, ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দিই।
কথা কয় না, আমার স্বামী কোনো মায়ের লগে ভালোবাসা করে না।
কে তাহলে এরকম ঝগড়া কি লাগে?
ওই যে মানিক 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 যাইরে মানিক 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 যাইরে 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 মন শেষ করে দিছে।
তোমরাই বলতে চাও
মানিক তোমার নাং হইছে না, মানিক তোমার নাং হইছে। লাঠি দিয়ে বাড়ি দিলে আমার হাত পা ভাঙ, তখন আমারই যত্ন হরে না।
আমার কানে তালা ফাটিয়েছে চাচা, আমি বউ রাখবো না, বাড়ি পাঠা দাও, আমি মালিকের বাড়িতে দিছি, ঘুরে আসি। মালিকের মালিকের বাড়িতে ঘুরে আসি।
বউরা কি করবো? যাইরা তুই মানিকের নাং পাইছিস, তুই হিজড়া রে। হ্যাঁ যাইরা তুই মানিকের হাতে পা দিবা না হয়ে গেছস।
কে আমি ওর ভক্ত।
ভক্ত?
হ্যাঁ, ও আমার, আমি ওর ভিডিও দেখি, আমি আমার কাছে যাবো। এই
নিত্য নতুন নিত্য নতুন তোর পাড়ার ভাবি চাচির তোর নাটক দেখে তোর ভাল লাগে না। এই তুই বাড়ির ভিতর ঢুক।
আমরা কালকে একবার কিছু আগে হাত কেটে কেটে দিয়েছে, আমার
এ ভাবি কি হয়েছে বাইরে হাতে কি হয়েছে?
এই গেটের দরজা খুলে দিতে যাবা, আবার গেটের দরজা খুলে দিতে যাবা।
ঢুক বাড়ির ভিতর ঢুকা।
আচ্ছা আচ্ছা থামো। এ ভাবি কি হয়েছে? আমি আগে শুনি। ভাই তুমি থামো থামো, কি হয়েছে আমি শুনি।
না আমার ঢুকো।
এ ভাবি কি হয়েছে? আচ্ছা এই জায়গায় খাড়াও আগে ভাবি।
আমি দেখতেছি।
আমি চাইছিলাম।
এই যায় না, যায় না, যায় না।
ভাবি আসুক, দেখি ভাবি কি কয়।
হয়।
ভাবি মারো না, মারো না, বাইক মারো না, কি হয়েছে আগে আমার কাছে কও।
তোর ভাইয়ের কাছে বাড়ির ভিতর ঢুকে কিসের মানিকের কাছে যায়?
আচ্ছা বাড়ির ভিতর তুলতেছে, কি হয়েছে? আর বাইক নিয়ে যে এগুলা কাপড় চোপড় কিনছে, এগুলা তো তুমি ঠিক করো না।
কিসের মানিকের কাছে যায়?
কাল ছাগল বেচলা 15,000 টাকা, আর বলে তো তোর ভাবির কাছে কবো 7,000 টাকা। তুমি কি কামটা ঠিক করছো ভাই? ভাবির সংসারে চাল ডাল নাই,
আচ্ছা এত ব্যাক করিস, চাল ডাল আছে কি না আছে তুই জানিস?
ভাবি তো আমার ডাকবে না দেখাইলো।
শুনছেন শুনছেন?
কি হল?
তো হে তো সবসময় এই আলোচনা করে।
এ ভাই, আপনাকে ভিডিও করতেছে, দেখা যায় না, এদিকে ঘুরে থাকেন আপনি, আপনি এইদিকে।
ভাবি তো আমার 3,000 শর্ট দেখাইলো, চাল বাজার কিছু নাই। আচ্ছা ভাই, তুমি তো কাল এই কাজগুলো করলে ভাই, এগুলা কি তুমি ঠিক
হ্যাঁ কথা কন, হ্যাঁ আন কথা কন।
আরে আপনি ভিডিও করতেছেন কে?
করছো?
তো দাঁড়া
আরে ভাই আপনি এই জায়গায় চলে
আমার কোন ভিডিও করতেছেন? আপনি ভিডিও করতেছেন কে?
দাঁড়ান, আমি ইন্টারনেটে ছেড়ে দিই, আমার টেহা এসে, টেহা
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে
এসে।
ইন্টারনেটে ছাইড়া দিবেন যে মানিকের কারণে আমার সংসারটা শেষ করে লাইতেছো।
সোহে গাড়ি বকল
তো কিন্তু স্বামী তো
ফাজলামি ধরতে পারিস না। এই এই তোকে আমি এখন বড় কিছু করেছি না, এখন কথা কিছু করতে খালি ছেড়ে দিতে কা কিছু করবেন আপনার?
এ ভাবি জাটা ফেলে দেন, জাটা ফেলে দেন ভাবি, জাটা ফেলে দেন, জাটা ফেলে দেন। এ ভাই আমাকে আবার মারেন, আমি কি হলাম ভাই?
কি কমো দেখেন না তার রোগ ভাব খুব ভালো না।
তো আমাকে এগুলো গেছে, আমি আবার কি হলাম ভাই? তো আমাকে এগুলো কোয়া দিছে যে ছাগল বেচবে এক একটা, তোর ভাবি কাছে কবি এক একটা, যে কাপড় চোপড় কিনছে এগুলা দিয়ে, আর এগুলা আমাকে কবে দিতে আমি করছি।
হ্যাঁ এটা কিনস?
তাহলে কি হলো? কি এক জায়গায় যাবো আমি, ওই ফকির নিবাসে যাবো, ফকির নিবাসে যাবো আমি।
মানিক কি তোর টিহা দিয়ে গেছে বাড়ি?
কে আবার কে দিব কে? হ্যাঁ ফেন মানে বুঝিস, ভালো ফেন মানে বুঝিস, ভক্ত মানে বুঝিস কি? এটা তো তোর বোঝার মতো কোনো পরিস্থিতি নাই।
আমার বোঝা লাগবে না তো, আমার পেটে ভাত নাই, আমার পেটে ভাত নাই, আমার ফ্রেন্ড ফ্যান এনে বোঝার দরকার নাই আমার।
এই সোয়ে গাড়ি ভাড়া, তোর পেটে ভাতও দরকার নাই। তুই মানে একবার ভিডিও দেখবো, তোর পেটে ভাত খাওয়াবো না, তুই না খাইতে পারবো। আমার কথা বুঝিস নাই?
তুই বাড়ি ঢুকু, তুই বাড়ি ঢুকু,
কে আমি টুকু কে? এই চাচা বুঝাবে না মারলে কোন আপনার পরে আমি মারিয়ে পাই নলে কোন চিরহেনে টাইম পাবো না,
তুই আমার গা তুই দেখ যাই রে গোলাম।
হ্যাঁ এখন তো বুঝাইতেছি, খাই খালি কাজে ফুর্তি করে, টাকা পয়সা নিয়ে খালি ফুর্তি করে, এ করে তা করে, আমার বাড়ি চাল নাই ডাল নাই, এইটা কি করবো?
সিরহেনে টাইম পাবো না। হ্যাঁ কেন করে চাল নাই? তোর বাচ্চা চাল নাই?
কি আছে বাড়ি
হ্যাঁ
হ্যাঁ 80 টাকা
তাই দেখা।
আসলে কথা সত্য চাচা,
কেজি সেগুন চাল কিনছি।
আমি এখন এটা কি করবো?
ভাই আমাকে সেদিন বাজারে নিয়ে গেল, আমার ভাইয়ের বদনাম করা না কেন, আমি নিজেই করি
কথা তুমি কম কয়ো বুঝছো? তুমি তো আর এক শয়তান।
না। আমাকে ভাই যা কইছে আমি তাই করলাম। আসলে আমার ভাই এগুলা করে, দেখেন কাল 15,000 টাকা ছাগল বেচে করলে তো ভাবি কবি 7,000, 3,000 টাকা এনে দিছি। এ ভাই তুমি 7,000 টাকা দিবেন
আমার কাছে এক এই তোমার জন্য কিছু
তুই মানুষকে উচিত কথা কইলে
আরে
এই চাচা, তোমার জন্য কিছু করেছেন একবার করে।
তাহলে আমি তো শুনতেছি,
আচ্ছা ভাই, তাহলে আপনি ছাগল বেচে এগুলো করেন,
আরে ভাই আমি ছাগল বেশি আমার পোশাক পাতি এক জায়গা আমার ভালো পোশাক পাতি নাকবো না। আমি ছাগল পালছি কি আমি?
আপনি বইয়ের পোশাক এই জামা পরে না 6 মাস হলে দেখতেছি একই জামা গায়ে দেয়।
আমার বিপদের জন্য তো ছাগল পালছি। হ্যাঁ জামা ওটা পরে গিয়ে কালার হাতে মিলে শার্ট কিনছি, বুঝতেছেন না আপনি?
না ভাই? ছাগল ভাই ছাগল আমার ভাবি পাইছে, কিন্তু ভাই মিথ্যা কথা কইতেছে।
এই জায়গায় আমার এই জামা হচ্ছে 5 মাস আগে, তুই নাই না কালকে কিনা আমি।
এই যে যাই রে কয় জামা যাই রে কয়, দেখছেন?
তো কব না কি এরবা তুমি?
স্যার এখন একবারে
এই খাসি, এই খাসি, তোরা তো খাসি পুষো।
ওই যে খাসি খাসি কি খাসি কি?
তাহলে
এ ভাবি আপনি আপনি কিছু কোন, আমি করলে আমাকে দিলে মারে, আমি কিছু
হ্যাঁ
এই নিয়ে যদি তোমরা যদি তোমরা যদি এখন ফুর্তি ফার্তি করো, বাড়িতে যদি না
কওয়া পারবো না।
না না আমি যাবো হচ্ছে, আমি যাবো টাঙ্গে না, আমি একটু মালিকের সাথে দেখা করে আসবো, একটা
দাও, তাহলে আমাদের এখানে কি করার আছে? তাহলে তো মারতেই পারে।
সেটা তুই মানিক মানিক করবি না, তুই আমার সংসারটা শেষ করে দিছো।
সেলফি তুলবো। তোর সংসার আরো শেষ হবো, আমি মালিকের কাছে যাবো, তোর কি?
মারেন মারেন ভালো মারেন ভাবি, আমি কিছু কমবো না। দেখেন চাচা আমি কইলাম তো আমাকে মারলো।
তুই মানিক মানিক করবি আজকে সারাদিন কেমন দিন তুই মনে রাখিস।
তুই ভাত খালি খাবো না খালি না খাবো, আমি মালিকের কাছে যাবো, আর কথা আছে তোর?
ভাত খামো না, তোর ঘরে রুটি খামো, তারপর তোর কলজা বাইর কলজা
ধরেন মারেন, আমি কিছু কমবো না, কারণ ভাবি ভাই আমাকে ধরে মারে।
এই এই ভাই, আচ্ছা মানিকের কাছে আপনি যাওয়া লাগবে কে?
কিছু না খায় কারো স্যার।
তুই মনে রাখিস। মনে রাখ।
মারেন মারেন।
ওই ভাই, আরে মানে কাছে যাবেন একটু?
আরে ভাই, আমি একটা সেলফি তুলবো, আমি একটা সেলফি তুলবো।
একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে, পিছনে, একটু পিছন। হ্যাঁ
সেলফি তোমার, সেলফি তোমার ঘরের মধ্যে দিমুনি।
দেখছেন কি ফাজিল।
খাসি জানি কোন জায়গার।
এই জানোয়ার, জানোয়ার, ওই যে ভিডিও করতেছে জানোয়ার।
করুক, দেখা দরকার। মানিকের ভক্ত না তুই? মানিকের ভক্ত।
এই দেখ আমার রাগের বলা দিছে, একার বাড়তে বাড়তে গেলে একবার শিখ করতে দেন।
এ ভাই, তোমার দিকে কিন্তু এখানে হয়তো তুমি বাড়ির মধ্যে যাও
ওই শোনো, তুই যা, যা, যা। আইসা খালি বারবার খালি ইয়ে রে।
তো, তুমি ভাবি না, তুমি বলবো মাসে খারাপ পায় না।
তুই তুই জান দে, যা, মাঝে খারাপ বাবা কর।
এই কুত্তার ছাও দেখ, তোর চাইতে ওই কুত্তার ছাওটা ভালো।
তুমি এগুলো নিত্য নতুন প্রতিদিন নাটক করে না, এগুলো প্রতিদিন নিত্য নাটক করে না।
তুই কুত্তা সাহেব ভালো কুত্তা সাহেব হয়ে থাক যা। আমি মালিকের বাড়িতে তুই যাই।
এ ভাবি, আপনি এক
হ্যাঁ
তুই ভাই বাড়ি থেকে গেলে
কাজ করেন, দড়ি নেশে বাইন্ধা দেন।
এই চাচা, এইগুলা এগুলা নাটক প্রতি না
আজীবনের মনে যাব, এই গ্রামবাসী
এই তো নাটক বাটি দেখতেছি তো, দেহের এক কথা যে আমার খাইবার
লাগে।
হ্যাঁ, খুব খারাপ খারাপ।
দেয় না, ও দেয় না, তা দেয় না, আমি এখানে কি বিচারটা করবো?
জানে না এবং মারতেছে, জানে না মারতেছে।
সে কথা না সব কোনো দেয়, সে বলে যে না দেয় না, তাহলে আমি কি করবো?
ভাই দেখছেন, আমি ছোট ভাই কই দেখে আমাকে ধরে মারে। আমার ভাইয়ের ব্যবহারটা খুবই খারাপ। আমি কইলাম যে আমাকে ধরে মারলো।
আর তুই টিয়াতে কি করস ভাই?
হ্যাঁ,
টিয়াতে কি করস?
আমি তো টাকা না কিছু করি না, ভাইয়ের সাথে থাকি আমি স্কুলে লেখাপড়া করতেছি। আর এই যে ভাবি আমাকে 2-4 টাকা দেয় সদা কথা খাওয়ার জন্য, কিন্তু এই ভাই খুব অশান্তি করে সংসারে।
হ্যাঁ না না, এবার অশান্তি শুধু আমি আসাল তো আমি এই এক জায়গায় কাহা মনে মনে ভাই গানা শিখতে মনে না। আমি যাইতেছি, আমি বিকেলে চলে আসবো। আমি খালি যাবো বাড়িতে এসে বলে মোটরসাইকেল কিনছে কিনে বাড়িতে এসে আমি শুধু দেখা করবো, তার দেখা হতে পারবো।
তুই টিয়া দিয়ে যা, তুই যাবো, তুই টিয়া দিয়ে যা।
এক জায়গায় গেলে আমার খরচ আছে না, না তো জানি জানি।
কিসের খরচ? মানিকের কাছ থেকে খরচ নিয়ে আসবো, নিয়ে যাবো।
ও তাই খরচ দিব কি না দিব এই বছর যাবো বাবা।
এখন সে তো খালি কইতেছে এই কথা, আমি
আচ্ছা এই চাচা শোনেন, আমি যাই, শোনেন,
মানুষ এই
বলবো না
এই চাচা, ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কাকা শুনেন, মানিকও একটা মানুষ, আমরাও একটা মানুষ। মানিকের কি সিং গজাইছে রে তোর মানিকের দেখা নাকবো?
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শোনেন, মানিকের বাড়িতে আমি গেছিলাম, মানিক বাড়িতে নাই, বুঝছেন?
মালিকে বাইরে আন। হ্যাঁ
মানিক বাড়িতে নাই, হুদায় যা আপনি মানিকের কাছে সেলফি উঠে হারবেন না, কিছু করে হারবেন না
না সে ভাই, সে ভাই আমার তো বেশি খবর রাখেন না। আর বাপের নাম্বার আছে, আমি আজকে কিছুক্ষণ আগে কথা কইছি, আপনি এবার কথা বলে
ভাই, আমার চেয়ে বেশি করেন না। হ্যাঁ মানিক মানিক মানিক,
মানিক তোমার মামা হসুর লাগে তো, মানিক আসছে তোমার হাতে সেলফি তুলে নিয়ে বসে রয়েছে, বাড়ির ভিতর যা।
আচ্ছা আচ্ছা কথা কইছি, এক মাটি মাটি করে পিঠে সামনে করে সব কিনে ভাই।
এই এই ভাই, হ্যাঁ ভাই,
মানুষ তো
এরকম।
আবার আজব আজব
দেখছেন আপনারা তো কোন কি আমি এবার করি হাতে।
এই বাদ যান, আপনি যান,
যা মারতে মার যা, আর
এই তুই
আবার ভাবির গায়ে হাত তোলো, তুমি বাড়ির মধ্যে তোমার দিকে এত অশান্তি, আবার তুমি ভাবির গায়ে হাত তোলো মানে তুমি বাড়ির মধ্যে যাও, তুমি আবার ভাবির গায়ে হাত
যা মার যা মার যা মার যা।
আপনি যান, আপনি যান, আপনি যান,
তোলো মানে তুমি বাড়ির মধ্যে যাও, তুমি আবার
আরে আচ্ছা
এই ঢুক, আমি ঘরে গোছামু, যা।
ভাবির গায়ে হাত তোলো,
তুই তোর খরচ থাকতে পারছিস, আমি তো আটকা খেয়ে যাবো।
ওই যান, বাড়ির মধ্যে যান।
আরে ভাই
তুমি বাড়ির মধ্যে
কত বড় সাহস।
আমি তো টাঙ্গা যাব ভাই।
যাও, তুমি ভাবির ধাক্কা মানে।
মানিক আটকে দেন, দরজা আটকে দেন,
এ ভাই, মানিক ভক্ত, মানিক পাগল হয়ে গেছে মাইসে, বুঝছেন?
দরজা আটকে দেন, দরজা আটকে দেন, যান যান।
যান, আপনি ভালো থাকেন, আপনি ভালো মানুষ।